আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি নাসিমা হাফিজ রোজ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেরপুরের সাবেক হুইপ দুই সংসদ সদস্য সহ সাতাশি জনের নামে হত্যা মামলা। ভারতের পানি বাংলাদেশ তলিয়ে দেয়, এর স্থায়ী সমাধান দরকার, সৈয়দ ফয়জুল করিম। ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব ফ্রিজ। দ্বিতীয় টেস্টের আগে বাদ দেওয়া ক্রিকেটারদের ফেরালো পাকিস্তান। দক্ষিণী অভিনেত্রী নীলমকে বিয়ে করলেন প্রিয়াঙ্কা চোপড়ার ভাই। শেরপুরে সাবেক হুইপ দুই সংসদ সদস্য সহ সাতাশি জনের নামে হত্যা মামলা। শেরপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গাড়ির চাকায় পিষ্ট হয়ে শিক্ষার্থী শার্দুল আশিস নিহতের ঘটনায় সাবেক হুইপ দুই সংসদ সদস্য সহ সাতাশি জনের নামে হত্যা মামলা হয়েছে। নিহত শার্দুলের বাবা সোহরাব হোসেন বাদী হয়ে গতকাল মঙ্গলবার সন্ধ্যায় শেরপুর সদর থানায় মামলাটি করেন। মামলায় জাতীয় সংসদের সাবেক হুইপ ও জেলা আওয়ামী লীগের সভাপতি আতিউর রহমান, শেরপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন, সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ফাতেমাতুজ জোহরা শ্যামলী, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির রুমান সহ সাতাশি জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও তিনশো থেকে চারশো জনকে। নিহত শার্দুল আশিস ঝিনাইগাতী উপজেলার সদর ইউনিয়নের জরাকুড়া গ্রামের সোহরাব হোসেনের ছেলে। তিনি শেরপুরের ডাক্তার সেকান্দার আলী কলেজের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে প্রশাসনের গাড়ির চাকায় পিষ্ট হয়ে তিনি মারা যান। মামলার উল্লেখযোগ্য অন্য আসামিরা হলেন শেরপুর পৌরসভার সাবেক মেয়র গোলাম মোহাম্মদ কিবরিয়া, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নজরুল ইসলাম, নকলা পৌরসভার সাবেক মেয়র হাফিজুর রহমান, নালিতাবাড়ী পৌরসভার সাবেক মেয়র আবু বকর সিদ্দিক, সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম, নালিতাবাড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন, সদরের চরপক্ষিমারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আকবর, মহিলা আওয়ামী লীগের সভাপতি শামসুন্নাহার কামাল, আওয়ামী লীগ নেতা আব্দুল আলিম, আনোয়ারুল হাসান, কানুচন্দ্র চন্দ, দেবাশিস ভট্টাচার্য ও মানিক দত্ত, জেলা জাসদের সভাপতি মনিরুল ইসলাম, সাবেক পুলিশ সুপার আনিসুর রহমান ও গাড়ি চালক হারুন মিয়া। মামলার এজাহার সূত্রে জানা যায়, চার আগস্ট বিকেলে শেরপুর শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীদের মিছিলে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা ধাওয়া দেন ও গুলি ছোড়েন।
শহরের খরমপুর এলাকায় এক পর্যায়ে গাড়ির চাকায় পিষ্ট হয়ে কলেজ ছাত্র শার্দুল আশিস মারা যান। পরে তার লাশ ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়। ভারতের পানি বাংলাদেশ তলিয়ে দেয়, এর স্থায়ী সমাধান দরকার সৈয়দ ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল কবির বলেছেন, প্রতি বছর ভারত থেকে আসা পানি বাংলাদেশকে তলিয়ে দেয়, এর স্থায়ী সমাধান করা দরকার। তবে অস্থির হলে চলবে না, ধৈর্য ধারণ করতে হবে। আজ মঙ্গলবার সকালে কুমিল্লায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও হাদিয়া বিতরণ করতে গিয়ে মোহাম্মদ ফয়জুল করিম এসব কথা বলেন। ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা আজ কুমিল্লা, ফেনী ও নোয়াখালীর বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করে। মোহাম্মদ ফয়জুল কবির আরও বলেন, বাংলাদেশের জনগণ স্বেচ্ছাসেবী হিসাবে নিজেদের অর্থ দিয়ে শক্তিশালী বাঁধ দিতে পারলে আগ্রাসী ভারত আর কখনো তলিয়ে দিতে পারবে না। বাঁধ দেওয়া হলে কখনো ভারতের সামনে মাথা নত করতে হবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন, মাওলানা খলিলুর রহমান, জান্নাতুল ইসলাম, আল মোহাম্মদ ইকবাল প্রমুখ। ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব ফ্রিজ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব ফ্রিজ করেছে বাংলাদেশ ব্যাংকের আওতাধীন আর্থিক গোয়েন্দা unit Bangladesh financial intelligence unit বা বিএফআইইউ। চিঠিতে বলা হয়েছে, ওবায়দুল কাদেরের স্ত্রী, সন্তান বা পরিবারের মালিকাধীন ব্যবসা প্রতিষ্ঠানে ম্যাক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তাও স্থগিত করতে হবে। অ্যাকাউন্ট ফ্রিজের ফলে এখন থেকে তারা আর কোনো টাকা তুলতে পারবে না। মানি লন্ডারিং প্রতিরোধ আইনে এই নির্দেশনা দেয়া হয়েছে। এছাড়া স্থগিত করা হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিলাদি যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে পাঠাতে হবে। দ্বিতীয় টেস্টের আগে বাদ দেওয়া ক্রিকেটারদের ফেরালো পাকিস্তান। বাংলাদেশ পাকিস্তান দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয়টি শুরু হবে আগামী ত্রিশ আগস্ট। এর আগে স্পিনার আবরার আহমেদ, ব্যাটসম্যান কামরান গুলাম ও পেস বোলিং অলরাউন্ডার আমির জামালকে আবরার ও কামরান দুজনকে প্রথম টেস্ট শুরুর তিন দিন আগে টেস্ট স্কোয়াড থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। পাকিস্তান শাহিনসের হয়ে চার দিনের ম্যাচ দুজনেই খেলেছেন বাংলাদেশ এ দলের বিপক্ষে। অন্যদিকে জামালের বিষয়টি চোট সংক্রান্ত। আটাশ বছর বয়সী জামালকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট দলে রাখা হয়েছিল ফিট হয়ে ওঠা সাপেক্ষে। পুরোপুরি সেরে না ওঠায় প্রথম টেস্টের আগে তাকে সিরিজ থেকে সরিয়ে নেওয়া কথা জানায় পাকিস্তান। তবে প্রথম টেস্টে বাংলাদেশের কাছে দশ উইকেট হারের পর পরিস্থিতি অনেকটা পাল্টে গেছে।
এই বোলিং অলরাউন্ডারকে আবারও দলে আনা হয়েছে, তবে এখনও তার দ্বিতীয় টেস্টে খেলা নিশ্চিত নয়। তার খেলা নির্ভর করে তার ফিটনেসের উপরে। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেটে ওয়ারউইকশায়ারের হয়ে খেলার সময় পিঠের চোটে পড়েন এ ডানহাতি পেসার। প্রথম টেস্ট চলাকালীন বাবা হয়েছেন শাহিন শাহ আফ্রিদি। গুঞ্জন ছিল তিরিশ আগস্ট রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট নাও খেলতে পারেন পাকিস্তান এই পেসার। তবে প্রথম টেস্ট শেষে ছুটিতে যাওয়া আফ্রিদি আবারও দলের সঙ্গে যোগ দিয়েছেন। প্রথম টেস্টে স্পিনার না রেখে বাংলাদেশের বিপক্ষে সর্বাত্মক পেস আক্রমণ নিয়ে খেলেছে পাকিস্তান, যার ফল মোটেই ভালো হয়নি। এ নিয়ে দলের সমালোচনায় মত্ত পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। দ্বিতীয় টেস্টে তাই দেখা যেতে পারে স্পিনার আবরারকে। এই মাঠে আবরারের রেকর্ডও দারুণ। ঘরোয়া ক্রিকেটে এখানে পাঁচটি প্রথম শ্রেণীর ম্যাচে আবরারের উইকেটে চল্লিশটি, গড় মাত্র সতেরো দশমিক পঁচিশ। পাকিস্তান স্কোয়াড: শান মাসুদ, সৌদ শাকিল, আবদুল্লাহ শফিক, আবরার আহমেদ, বাবর আজম, কামরান গুলাম, খুররাম। দক্ষিণী অভিনেত্রী নীলমকে বিয়ে করলেন প্রিয়াঙ্কা চোপড়ার ভাই। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দক্ষিণী সিনেমার অভিনেত্রী নীলম উপাধ্যায়কে বিয়ে করলেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার ভাই সিদ্ধার্থ চোপড়া। সোমবার ইনস্টাগ্রামে নিজেদের বাগদানের ছবি পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেন অভিনেত্রী নিজেই। এর আগে গত তেইশে আগস্ট সকালে হঠাৎ মুম্বাইয়ে পা রাখেন প্রিয়াঙ্কা চোপড়া। পূর্ব ঘোষণা ছাড়া আকস্মিকভাবে মার্কিন মুলুক থেকে ভারতে ফেরা নিয়ে নানা জল্পনা কল্পনা সৃষ্টি হয়। এর মধ্যে ভাইয়ের বিয়ের খবর প্রকাশ্যে আসতে সকল গুঞ্জনের অবসান ঘটল। প্রিয়াঙ্কা চোপড়ার ফ্যান পেজে সিদ্ধার্থ নীলমের বিয়ের একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যায় সিদ্ধার্থ নীলম আংটি বদল করেছে। এরপর প্রিয়াঙ্কার পা ছুঁয়ে সালাম করেন এই নব দম্পতি। এ সময় তাদের পাশে ছিলেন প্রিয়াঙ্কা সিদ্ধার্থ চোপড়ার মা মধু চোপড়া সহ অনেকে। দু হাজার উনিশ সালে ঈশিতা কুমারের সঙ্গে বাগদান সেরেছিলেন সিদ্ধার্থ চোপড়া। ধুমধাম করে এ অনুষ্ঠান সম্পন্ন করেছিলেন। বাগদানের কয়েকদিন পরে সাত পাকে বাঁধা পড়ার কথা ছিল ঈশিতা সিদ্ধার্থের, কিন্তু বিয়ের ঠিক আগে এ বিয়ে থেকে সরে আসেন প্রিয়াঙ্কা চোপড়ার ভাই। তবে কী কারণে এ বিয়ে ভেঙেছিল তা ব্যাখ্যা করেনি প্রিয়াঙ্কার পরিবার। সেই বিয়ে ভাঙার পর নীলমের সঙ্গে সম্পর্ক জড়ান সিদ্ধার্থ। গত এপ্রিলে পারিবারিক আয়োজনে বাগদান করেন। অবশেষে আইনিভাবে বিয়ে করলেন তারা। মুম্বাইয়ে জন্ম ও বেড়ে ওঠা নীলমের দু হাজার বারো সালে তেলেগু ভাষায় মিস্টার সাত সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক ঘটে তার।
এই সিনেমায় অভিনয় করে মিশ্র প্রতিক্রিয়া পান নীলম। পরের বছরই তামিল ভাষায় সিনেমায় অভিনয় করেন। নীলম অভিনীত ছয়টি সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।